আজকের সকালের ওয়েদারটা না অনেক সুন্দর, মানে সকালে এই টাইমে সাইকেল চালানোর আসলে মজাই আলাদা। তো আজকে মূলত যাচ্ছি বাগেরহাট। খুলনা থেকে আপ ডাউন প্রায় 60-65 কিলোমিটার হবে আনুমানিক। তো যাচ্ছি, আর আমার সাথে আমার গ্রুপের মেম্বাররাও আছে, চারজন মিলে আমরা যাচ্ছি বাগেরহাট। খানজাহান আলী মাজার সেটাও দেখা হবে আশা করি। তো চলুন আমরা দেখি আজকে সকালের আবহাওয়াটা, প্রকৃতিটা একটু উপভোগ করা যাক। এটা হচ্ছে আমার গ্রুপের আর বাকি তিন সদস্য। এইখানে আছে সানি ভাই, এদিকে আছে সানি ভাই, আর এদিকে আরও দুইজন মেম্বার আমার। আজকের ওয়েদারটা দেখেন, আসলে ওয়েদারটা এত সুন্দর যেটা বলে বোঝানো যাবে না আর কি, যে আজকের ওয়েদারটা এত সুন্দর। সকালবেলা কুয়াশা, তার ভেতরে হচ্ছে সূর্য কুয়াশা ভেদ করে উকিয়ে দিচ্ছে। কষ্ট হলেও সাইকেল রাইড করার একটা মজা আছে। বাবা গো, এত পাশ দিয়ে চলে গেছে। দর্শক, 20 কিলোমিটার রাইডের পরে এখন আমরা একটা চায়ের ব্রেক দিলাম। এখানে আমরা সবাই কাকার দোকানের থেকে চা খাবো। তো 20 কিলোমিটার এই যে এখানে ভাই, বাবু ভাই, এদিকে আছে সানি ভাই, ঠিক আছে।
আর একটু সামনে আসো।
আমরা যাচ্ছি কোথায়? বাগেরহাট। ভোর 6টা বাজে খুলনা থেকে রওনা হয়েছি। 20 কিলোমিটার পরে একটা ছোট্ট একটা চায়ের ব্রেক। দর্শক, অবশেষে চলে আসলাম বাগেরহাট। এটা হচ্ছে খানজাহান আলী মাজারে। তো সকালের নাস্তা সানি ভাই আর এদিকে ওরা আছে। এখন সকালের নাস্তা রেডি হচ্ছে, সকালের নাস্তা করবো এখন। এদিকে সকালের নাস্তা রেডি হচ্ছে, আর এদিকে সবাই অপেক্ষা করছে। দর্শক, আমরা এখন খানজাহান আলী মাজারে চলে আসছি। এটা হচ্ছে দিঘির পাড়, দেখতে পাচ্ছেন আমার পিছনে। এখানে কিন্তু আপনার হচ্ছে যে খানজাহান আলী মাজার যে কুমিরের যে একটা ইয়ে আছে, সেটা হচ্ছে আপনার বাম পাশে। এই পাশে আপনার গেলে হচ্ছে কুমির দেখা যায়। তো অবশ্যই দেখে আমরা কুমিরের ওইখানে যাব। তো আমরা এখন হচ্ছে খানজাহান আলী মাজারের ভেতরের অংশটা আমরা একটু ঘুরে দেখব। আসেন, আমরা একটু ভিতরের অংশটা একটু ঘুরে দেখবো। আসেন।
আসলে মাজারের ভেতর সাইডটাতে ক্যামেরা রেকর্ড করা নিষেধ আছে। তো এই পাশে আছে হচ্ছে জামে মসজিদ নামাজ পড়ার জন্য। আর আমি হচ্ছে এই যে গেটটাতে ঢুকছি, এটা হচ্ছে সম্ভবত 4 নাম্বার গেট। আর এটা হচ্ছে ভিতরের অংশ, বাট ভিতরে ক্যামেরা নিয়ে ভিডিও করার নিষেধ আছে, যার কারণে ভিতরে আর যাওয়া যাবে না। আমরা বাইরের অংশটা একটু ঘুরে দেখার চেষ্টা করি। আসেন। এখানে হচ্ছে যারা মূলত মুরগি টুরগি দেয়। আর এটা হচ্ছে মূলত ফ্রন্ট সাইড মসজিদ বা আপনার হচ্ছে মাজারের যে ফ্রন্ট সাইডটা, সেটা হচ্ছে সেটা একটা গেট, ওই পাশে গেট আরেকটা আছে। আর আপনারা যেখান থেকে আসেন, আপনাদের মূলত হচ্ছে যে গেটটা বাঁধবে, প্রথম যে মেইন গেটটা বাঁধবে মাজারে ঢোকার জন্য, সেটা হচ্ছে এই গেটটা। এই গেটটা হচ্ছে আপনার প্রথম গেট।
ফোনটা তো তোমার বাবা।
তো দর্শক, এটা হচ্ছে খানজাহান আলী মাজারের অপোজিটের যে বড় মাঠটা আছে সেই মাঠটা। আর এইখান থেকে আপনি হচ্ছে সম্পূর্ণ মাজারের যে একটা ভিউ, এটা অনেক পুরাতন একটা স্থাপনা, দেখলে বোঝা যায় অনেক সুন্দর কারুকাজ। হ্যাঁ, তারপরে হচ্ছে আসলে ভিতরের অংশটা যদি আপনাদেরকে ভিডিও করে দেখানো যাইতো তাহলে আসলে বোঝাইতে পারতাম যে আসলে এই জিনিসটা কত পুরাতন। আর এখানে যে আপনার যে প্রাচীরটা দেওয়া আছে, প্রাচীর, এটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা একটা প্রাচীর। আর অনেক দর্শক ঘুরতে আসে, আজকে শুক্রবার, তো এখনও পর্যটক আসতে পারে নাই বা আসতেছে এখন, হয়তো বা কিছুক্ষণের ভিতরে এইখানটাতে হয়তো বা দাঁড়ানোর জায়গাও পাওয়া যাবে না। সো এই হচ্ছে আমাদের খানজাহান আলী মাজার। দর্শক, এখন আছি হচ্ছে এমন একটা জায়গায়, এটা হচ্ছে খানজাহান আলী পুকুরের অপোজিট পারে।
আমরা এখন আছি অ্যামাজনের ভিতরে,
দেখেন, এটা হচ্ছে মনে হচ্ছে একটা পাহাড়ে, ঠিক আছে।
অ্যামাজন জঙ্গলের ভিতরে আছি আমরা।
আমার পিছনে আছে সানি ভাই, এই যে সেও ভিডিওতে ব্যস্ত আছে।
কেউ পারবে অ্যামাজনের জঙ্গলে এসে সাইকেল চালাইতে?
তবে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, অসাধারণ, মানে নিস্তব্ধ একটা পরিবেশ। অবশ্যই বুঝতে পারতেছেন, আমার শুনতে মনে হয় সাইকেলের আওয়াজটাই শোনা যাচ্ছে।
অ্যামাজন
আর আমাদের এদিকে দুই পাপি আছে সামনে, তারা তো নিস্তব্ধভাবে সাইকেল চালাই যাচ্ছে, চালাই যাচ্ছে। এটা কি পিচের রাস্তা? ও, অবশেষে অসাধারণ।
ধরার তো দরকার, কারো বাড়ি উঠতে কিনা বাঘ ভাল্লুক
আমরা মূলত হচ্ছে কুমিরের সন্ধান করতেছি, কুমির খুঁজতেছি, আসলে কুমির কোথায় আছে।
না। এই সিরিয়ালে বাসাগুলো তো বেশিরভাগ ওঠে।
আমরা শুনছি কোথাও আছে আর কি, কোথায় উঠছে, বাট এটাতে কোথায় উঠছে সেটাই খুঁজতেছি।
না, বাসা তো সুন্দর একটা বাড়ি করছে।
হ্যাঁ, বাড়িটা ভালো।
হুম,
ভাইয়ের ভিউয়ার যারা আছেন তাদের যারা নিচু অঞ্চলে বাসা, অর্থাৎ বর্ষাকালে তলিয়ে যায়, তারা এইসব এলাকার মধ্যে শ্বশুরবাড়ি করতে পারেন। তাহলে দেখা যাচ্ছে বর্ষাকালে যখন আপনার বাসা তলায় যাবে তখন এইখানে এসে থাকতে পারবেন, কারণ এই এলাকা অনেক উঁচু।
ইনকাম করতে পারবে।
পাহাড় আছে, বলো পাহাড় আছে, এই যে এই পাশে, এই যে এই পাশে পাহাড়।
ইয়েস, পাহাড়ের উপরে বাড়ি, একটু দেখাই দেন সবাই যে পাহাড়ের উপরে বাড়ি।
অ্যামাজনের বাড়ি,
না পাহাড় দেখাইছি তো সবাই রে।
অ্যামাজনের বাড়ি, সরি বান্দরবনে।
আপনাদের জন্য এই বিশেষ সুবিধাটা থাকতেছে।
না ভাই, এই বাগেরহাট অঞ্চল যদি তলায় যায় তাহলে এইগুলো কিন্তু তলাবে না কোনোদিনও, কোনো অপশনই নেই।
না না, অপশন নাই।
ভাই জায়গাটা অনেক উঁচু তো
আরে এইসব
ভাই, অসাধারণ একটা জায়গা ভাই, আসলে এটা উপভোগ করার মতো। টান দেন, টান দেন।
বসে গেলে উপভোগ বের হয়ে যাবে না।
না সমস্যা নাই, গিয়ার অবশ্য কমানো আছে।
কি আমার তো
কি বলেন ভাই, এই যে উঠে গেছি, মনে হলো যে পাহাড়ে উঠলাম। আবার কি নামা লাগবে? বা এই যে সেই দেখি, না না হাওয়া কমে নাই তো, শনিবার মনে হচ্ছে একটু কমছে।
এ রুম্মান ভাই, হাওয়া কি আবার কমছে নাকি?
উ না পিস ভাই, সমস্যা নাই, সাই করে চলে আসলাম। এখানে কিন্তু আরো একটা জায়গায় উঠার আছে, কিন্তু এখানে কিন্তু উঠা যায়। ওয়াও, ওঠো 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 ওঠো, টান দাও। ও ও উঠে গেছে।
I know man. এই যে তিন গম্বুজ মসজিদ।
ও এই ব্যাপার, এটা হচ্ছে নয় গম্বুজ মসজিদ। আয় চলে আসছি নয় গম্বুজ মসজিদের এখানে। ও দর্শক, আমরা এখন চলে আসছি হচ্ছে নয় গম্বুজ মসজিদে। এটা হচ্ছে খানজাহান আলী দিঘির পশ্চিম পাশে অবস্থিত। তো আসলে আমরা এই মসজিদটা একটু ঘুরে দেখি, নয় গম্বুজ মসজিদটা। তবে এই যে মসজিদটা আসলে প্রাচীন আমলের যে একটা কারুকাজ, এটা আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না। এটা যদি আপনারা স্বচক্ষে না দেখেন আসলে বোঝানো সম্ভব না যে আসলে এই নিদর্শনটা এত সুন্দর করে করা। এই যে প্রাচীরটা এত মোটা করে প্রাচীরটা করা, যেটা আসলে আপনারা না দেখলে বুঝবেন না। দেখেন ক্যামেরার একটু সামনে আগায় নেন, এখানে যে ইটটা দেওয়া আছে পোড়ামাটির একটা ইট, দেখেন এত সুন্দর কারুকাজ। আসলে আগের সময়ের যারা ছিল তারা আসলে এই জিনিসগুলো বেশি ই করতো, যে সব মানে কারুকাজটা এত সুন্দর করে এত নিখুঁতভাবে করতো, যেটা বর্তমান সময় কিন্তু দেখা যায় না। এটা আসলে বিরল বলা চলে, কারণ এটা হচ্ছে ফ্রন্ট সাইড। হ্যাঁ, এই যে দেখেন কত উঁচু, একতলা একটা মসজিদ, বাট কত উঁচু। দোতলা এটা? হ্যাঁ, দোতলার সমান এটা। একতলা কিন্তু দোতলার সমান, এত উঁচু কিন্তু হয় না বর্তমান সময়ে। আর এই যে এখানে যে ইটগুলো আছে, ইটগুলো কিন্তু চিকুন, দেখেন সাইজটা। আসলে আমরা মসজিদের ভিতরের অংশটা একটু ঘুরে দেখি। নয়টা গম্বুজ দেখেন, উপরের দিকটা একটু দেখাই আসলে এটা যে কত উঁচু, ভিতরে এত ঠান্ডা। আর এটা আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে এদিকে আসেন, এদিকে আসেন, এ দেখেন এইখানে যে দেওয়ালটা দেওয়া আছে, মসজিদের যে দেওয়ালটা, এরকম দেওয়াল কি কখনো দেখছেন? এটা কয় ফিট হবে? আনুমানিক 6, 7, 7-8 ফিট একটা ব্যাপার স্যাপার। দেখেন আমরা তো বর্তমানে একটু ই করে দেই, এইটা যে একটা জিনিস, এটাই আসলে মূলত হচ্ছে আগেরকার সময়ের যে একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে?
স্থাপত্য
পুরো মসজিদটা মাশাআল্লাহ। এখানে আসলে আপনারা না আসলে, না দেখলে বুঝতে পারবেন না যে জিনিসটা আসলে কীরকম, ঠিক আছে? ঘরে বসে থেকে লাভ নাই ভাই, একটু ঘোরেন, দেখেন, পরিবেশটা অনেক সুন্দর, ঠিক আছে? মসজিদের ভিতরের কারুকাজটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এইখানে দেখেন উপরের কারুকাজ, আগেরকার সময় যে দক্ষ মিস্ত্রি ছিল, আসলে এটা তার নমুনা, ঠিক আছে? আগেরকার সময়ের মানুষের আসলে চয়েসটাই অন্যরকম ছিল, যেটা কথায় বলা যায়।
অভিজ্ঞতা।
এত ই করা ঠিক না। এই যে রাস্তাটা, এটা হচ্ছে আপনার খানজাহান আলী মাজারের অপোজিটে ফকিরহাটের যে রাস্তাটা, বাগেরহাটের ওইখান থেকে ফকিরহাট যাওয়ার যে রাস্তাটা, সেটা এত সুন্দর একটা রাস্তা, সবাই কর্নারিং করতেছে। ওয়াও, সেই মানে অসম্ভব সুন্দর। আরে বাস ভাই, এ তো সুন্দরবনের একটা ফিল্ড রে ভাই, অসাধারণ অসাধারণ অসাধারণ, এক কথায় বলা যায়। দেখেন সবাই মোটামুটি সাইকেল চালাচ্ছে। দর্শক, রাস্তায় একটু পানি খাওয়ার জন্য ব্রেক দিলাম, পানির কলটল কিছু পাচ্ছিলাম না, এক বাড়িতে গেলাম। তো এ দেখেন ভাজা পিঠা, মানে এখানকার মানুষ আসলে বলা যায় খুব অতিথি পরায়ণ আর কি, এক কথায় বলা চলে। এই সময়টাতে এই জিনিসটা খুবই দরকার ছিল নাকি সাবির ভাই?
হুম।
ভাইরে ভাই, মনে হচ্ছে যশোর রোডে আছি। মানে এই যে রাস্তার উপরে যশোর রোডে একটা ফিল আছে না, পুরো সেই ফিলটা নিতেছি। বাহ, দেখেন দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, রাস্তাটা না অসাধারণ রাস্তা, এক কথায় বলা চলে অসাধারণ। এটা হচ্ছে সানি ভাই, দেখেন ভাই একটু এক্সপ্লেন করেন ভাই।
ভাই যারা এই রাস্তায় আসেন নাই বিশ্বাস করতে পারবেন না, রাস্তাটা এত সুন্দর, কল্পনার বাইরে।
মানে সাইকেল টানলে শুধু দৌড়ায়, ঠিক আছে।
আর যেসব বাঁক রয়েছে কল্পনা না।
দেখেন আর একজন রাস্তা ভালো রাস্তা পাইয়া সে বাউলি মারে, দেখেন কি করে রাস্তায় এসে। আমাদের কিন্তু মোটামুটি সাইকেলের স্পিড অনেক ভালো। এই বেটা মারিস না,
ভাই যারা এই রোডে এখনো পর্যন্ত আসে নাই তারা সবাই এই রোডে একবার হলেও জীবনে আসবেন, নাহলে আফসোস লিগের মতো আফসোস করে মরে যাবেন।
এই শহীদ মিনার দেই।
আপনি আসল শহীদ মিনার রাইখে আইছেন ভাই। শহীদ মিনার তো এই জায়গায় একটা আছে, এই যে একটা আছে, যাবেন?
আরে আরো আছে সামনে শহীদ মিনার চল।
রাস্তায় চলতে চলতে একটা শহীদ মিনারে দেখা পেলাম, খুদে বাচ্চারা তারা হচ্ছে শহীদ মিনার ফুল দিচ্ছে। দেখেন, দেখি বাবু, সবাই শহীদ মিনার ফুল দিচ্ছে। আসলে ছোটবেলায় আমরা যখন প্রাইমারিতে পড়তাম তখন এভাবে আসলে শহীদ মিনারে আমরাও ফুল দিতাম। তো আসলে ছোটবেলার সেই স্মৃতিটা আসলে মনে পড়ে গেল নাকি ভাই? ছোটবেলার সেই স্মৃতি মনে পড়ে গেল না? ফকিরহাট চলে আসলাম, ফকিরহাট এসে একটা ব্রেক, একটু রেস্ট নিলাম, পানি খেলাম। এখন আবার শুরু হয়ে যাচ্ছে আমাদের রাইড। চলুন শুরু করা যাক ভাইয়েরা। দর্শক, অবশেষে খুলনা চলে আসছি রাইড শেষ করে। তো আজকের রাইড এ পর্যন্তই আমাদের। আমরা বাগেরহাট হয়ে এদিকে ঘুরে তারপরে খুলনা চলে আসছি। আজকে আমাদের রাইড এখানেই সমাপ্ত করছি, এখানেই শেষ আর কি আমাদের রাইডটা। তো দেখা হচ্ছে নতুন আরও একটা রাইডে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।